চাচা হেনা এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে?
ভাই রে ভাই, সিরিয়াসলি আজকে একটা কথা বলি, আমি আমার লাইফে, আমি আমার জীবনে ভাই কখনো এরকম বিনোদনের ভিডিও আমি দেখছি না যেইটা আমি নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে দেখছি। তাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো ভাই। আপনারা যদি না আসেন ভাই, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা বিকাশ নাম্বারটা আমাকে পাঠাই দিয়ে আমি আপনাদের বিকাশে পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাই, যদি না আসেন। মানে আমি যেই লোক মানে এন্টারটেনমেন্ট ভিডিও দেখতে দেখতে এবং এন্টারটেনমেন্ট ভিডিওর উপরে রিয়াকশন করতে করতে আমি কখনো হাসি নাই, কিন্তু এই ভিডিওটা দেখে আমি হাসছি। মানে ভিডিওতে এমনই ইন্টারেস্টিং কিছু মানে ডায়লগ মারছে ভাই, সম্পূর্ণ কপি ডায়লগ, কিন্তু আপনারা জানেন ডায়লগগুলো কি কি। এক ডায়লগ হচ্ছে আপনার চাচা বাড়িঘরে তো সাজানো কেন, হেনা কোথায়, মানে এগুলা নিয়েই হচ্ছে ভিডিওটা বানানো হয়েছে। আর এই ভিডিওটা নাসা ভাই যেহেতু বানাইছে, ভিডিওটা আরও বিনোদনমূলক হয়ে গেছে। তো গাইস আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই ভিডিওটাতে হাসির এমন কি আছে গাইস। তো গাইস চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যায়। So let's go. So guys, NASA ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের ভিডিওটা হচ্ছে এটা। So let's play the video.
চাচা হেনা এত সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে?
ভাই একটা জিনিস খেয়াল করছেন এখানে, মানে উনি আইসেই কিন্তু ডায়লগটা দিছে কি উল্টো, চাচা হেনা তো সাজানো কেন, বাড়িঘর কোথায়। মানে জিজ্ঞাসা করলে কিন্তু চাচা হেনা কোথায়, বাড়ি ঘরে তো সাজানো কেন। মানে এই কারণেই মূলত হচ্ছে আমার হাসিটা পাই এদের ভিডিও দেখলে, বুঝছেন? মানে তারা ইন্টারেস্টিং জিনিসটাকে আরো ইন্টারেস্টিং করে তোলে, বুঝছেন? সো সামনের দিকে দেখি।
হেনারে বিয়া দিয়ে হারছি।
এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে
ওই কুসা তুলে রে।
ইট খোলা তিন বছর কাম হইয়া আমি তেরো হাজার টাকা জমাইছি। চাচারে হেনার লগে বিয়ার কথা আমি ওখানে যাই কইবাম হেনা আমার বউ হইব। আহ আহা
যাক, হেনাটারে বিয়া দিয়ে হারছি, চিন্তা মুক্ত হইলাম। এক শহরের বাচ্চা হেনাটারে পছন্দ করতো, তিন বছর আগে গেছে ইট বাটাত কামড়া লাগিয়া কটিয়া পয়সা জমায়া হেনারে বিয়া করবো, ও আওয়ার আগে বিয়া দিয়ে আসছি, বালাই হইছে।
যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারে কই গা। চাচা হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে? হেনারে বিয়া দিয়ে হারছি।
চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন বলেন চাচা।
হাই পচা মুখা, তুই কি আমার বেলায় লাগস? তোর লগে মজা হারাম। হেনার এক চাকরিজীবী বিয়া দিয়ে হারছি।
না চাচা আমি বিশ্বাস করি না, সত্যি করে বলেন চাচা হেনা কোথায়?
হেই পাসারু, তোর বিশ্বাস লাইন বেরিয়েছি, দেখ না বাড়ি ঘর সাজানো, বিয়া দিয়ে আসি হেনারে।
ওই চাচা, তুই তিন বছর আগে কই চুলি হেনার লগে আমার বিয়া দিবি, আমি যদি টাকা পয়সা ইনকাম করি। আমি তিন বছর ইট কলার থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক হইছি, হেনার লগে তুই আমার বিয়া দিলি না, তুই বড় বেইমান চাচা, তুই বেইমান।
হেই বাসা মুখ্যা, তুই তিন বছর কামাই রে তেরো হাজার টাকা লইছ আমার মেয়ের
এই ডায়লগটা কিন্তু পুরা বাপ্পারাজে কিন্তু এই ডায়লগটা দিছে, সেম টু সেম ডায়লগটাই কিন্তু এই ভাইয়ে দিছে, বুঝছেন? মানে বাপ্পারাজের স্টাইলে, বুঝছেন? খুব ভালো হয়েছে ভিডিওটা এখন মনে হয়।
বিয়ে করার লাগিয়া তুই তো চুল কামাই বাদ পাইতি না।
ওই চাচা, এই তেরো হাজার টাকা তোর কি টাকা মনে হয় না? এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমা বাইর হয়ে গেছে।
দেখ বাজান, ইমোশনাল কথাবার্তা কইস না, বাড়ি ঘর সাজানো, হেনার বিয়ে হয়ে গেছে গা, তুই জাগা।
না, এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
শহরের বাচ্চাটা কি হলো রে? গেন্দার বিয়াটাও দিয়ে আরাম পাইছি না, ব্যাগ ছিঁড়ে আনলো। এখন বেটার এত জরিমানা আমার ধরবো। ওই খারস তুই।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। টুনুন টুন আ টুনুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি,
এই পশম কেটে কেডা রে? এই বিয়াটা তো হইরা আরামাইছি না, আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা ওইবার আয়াম পিট নাই কিন্তু করি না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু
ভাই এই ভিডিওর এতক্ষণ পরে এই প্রথম নাচা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের মধ্যে এই প্রথম আমার মনে হয় যে এতক্ষণ পরে আর যে আসল ভাইটা ওই যে কথাটা বললো বউ নিয়ে চলে যেতেছে, আমরা একটু যদি স্কিপ করি, এই যে দেখেন বউ নিয়ে কিন্তু চলে যেতেছে, এটাই হচ্ছে আমাদের নাচা ভাই, বুঝছেন? তো নাচা ভাই বিনোদনের ভিডিওর মধ্যে নাচা ভাইকে দেখা যাচ্ছে বউ নিয়ে চলে যাচ্ছে, এটা বিষয়টা কিন্তু আরো ইন্টারেস্টিং গাইস, বুঝছেন? তো গাইস চলেন সামনে দেখি।
এই পশম কেটে কেডা রে? এই বিয়াটা তো হইরা আরামাইছি না, আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা ওইবার আয়াম পিট নাই কিন্তু করি না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়, আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ
হেনার বিয়ার গুস্ত খাই পাইছো না দেখে এইবারে কান্তাসর, গুস্ত আছে দু খাগা যায়।
খাঁচার পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেডারে হাং।
হেনার বিয়ার গুস্ত
গাইস সরি, আমি এই জায়গাটাতে একটা ভুল বলছি, এটা ওই ক্যারেক্টারটা না, আমি যে নাসা ভাই মনে করছিলাম এটা নাসা ভাই না, এটা হচ্ছে আরেকটা ক্যারেক্টার। এই ভিডিওতে হয়তো বা আমরা নাসা ভাইকে দেখতে পারবো না, হয়তো বা কোনো নাসা ভাইয়ের কোনো একটা সমস্যা টমস্যা হয়েছে, এই কারণে এই ভিডিওটাতে নাসা ভাইকে দেখা যাচ্ছে না। সো গাইস চলো সামনে দেখি।
খাই পাইছো না দেখে এইবারে কান্তাসর, গুস্ত আছে দু খাগা যায়।
খাঁচার পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেডারে হাঙ্গা করলো আমায় চিনলো না। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ
ওই আইবার কস গান গাড়াই গিয়া হনে আইতাছি, তোর হেই ছেলেম তুই থাইস খালি।
লা লা লাল আল্লাহ রে, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি।
ওই কুসা তুলে রে।
সর্বনাশ, চাচা দেখে আসছে। নীর হারা ঢেউ আমি গাঙ্গের ভিতরে পানি, তোমায় তো ভুলে থাকা যাবে না, কেমনে ভুলবো আমি।
তো বন্ধুরা এতক্ষণ আপনারা দেখছিলেন নাসা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের একটা ফানি ভিডিও। আর এই ভিডিওটাতে আমরা আনফর্চুনেটলি একটা কথা না বললেই নই, আমরা নাসা ভাইকেই দেখতে পেলাম না, নাসা ভাইয়ের চ্যানেলের ভিডিওটা দেখেছি। আসলে ওভারঅল ভিডিওটা অনেক ভালো লাগছে। শেষের মুহূর্তটাতে মনে করছিলাম যে নাসা ভাই হয়তো বা এন্ট্রি নিবে, কিন্তু নাসা ভাই হয়তো বা কোনো একটা সমস্যার কারণে আগেও বলেছি এখনও বলছি হয়তো বা আসতে পারে নাই। তো গাইস আসলে আপনারা যদি কেউ জেনে থাকেন যে নাসা ভাই আসলে কী সমস্যাটা হয়েছে, কারণ আমরা তো মনে করেন এরকম কোনো খোঁজখবর এখনও পাইনি। তো উনার চ্যানেলের ভিডিওতে উনাকে না দেখার কারণে একটু মনটা খারাপ লেগেছে গাইস, কারণ উনার কথাগুলো আমার কাছে পার্সোনালি উনার পরে এই ভাইটার কথাগুলো ভালো লাগে, বুঝছেন তো, মানে এই কারণে নাসা ভাইকে অনেক মিস করেছি। তো গাইস আপনারা কারা কারা নাসা ভাইকে মিস করেছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আপনাদের কাছে যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে এবং আপনারা যদি এই ভিডিওটা দেখে এনজয় করে থাকেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো গাইস দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।